Hello বন্ধুরা, সবাইকে আরেকবার স্বাগত iND Tech Zone YouTube চ্যানেলে একটা নতুন ভিডিওতে। বন্ধুরা, সমস্ত ভিডিও আমরা শুধু আইডি বিক্রি করার জন্য বানিয়ে থাকি না, কিন্তু ভালোভাবে কাজ করতে আপনারা আমাদের সাথে জুড়ে প্রত্যেক পিনকোডের পেড মেম্বার এবং তারপরেও ওই পিনকোড থেকে আরও মানুষ, ম্যাক্সিমাম মানুষ আমাদের সাথে জুড়ে কাজ করার জন্য আমাদের সাথে জয়েন করুন, এটা অবশ্যই আমরা বলে থাকি। আমরা চেষ্টা, আপনি দেখতে পাচ্ছেন আপনার এরিয়াতে অন্য কোনো ইউটিউবার বা অন্য কোনো টিম কাজ শুরু করে দিয়েছে। যদি আপনি একটা প্যারালালি একটা সুন্দর ভালো টিমের সাথে জুড়ে কাজ করতে চান, আমাদের সাথে অবশ্যই জয়েন করতে পারেন। আপনাদের করা কমেন্টস আমাদের ইউটিউব ভিডিওর কমেন্ট সেকশানে আমরা ওখানেই যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করি। ম্যাক্সিমাম কমেন্টসকে আমরা ভালোবাসি। তার মধ্যে যদি কিছু কমেন্টস এরকম মনে হয় যে আমাদের তার উপরে ভিডিও বানানো উচিত, আমরা আগেও বানিয়েছি, আজকের ভিডিওটা খানিকটা সেরকম এবং নেক্সট ভিডিও আসতে চলেছে। বন্ধুরা, iND Tech Zone YouTube চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন, অবশ্যই ভালোবাসা দিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটা স্কিপ না করে দেখুন, লাইক শেয়ার করে পাশে থাকার অঙ্গীকার অবশ্যই করবেন। বন্ধুরা, upi কে মানি ট্রান্সফার বা ডিএমটির সাবস্টিটিউট হিসেবে ব্যবহার করে আপনাদের ফিনান্সিয়াল ফিউচারকে আনসিকিওর করবেন না। আমরা বিভিন্ন ভিডিওতে বলে থাকি, আমরা বলে থাকি AEPS সেটেলমেন্ট সেভিংস অ্যাকাউন্টে নেবেন না, কারণ সেটাও আপনার ফিনান্সিয়াল ফিউচারকে আনসিকিওর করতে পারে, অ্যাকাউন্ট ফ্রিজ হতে পারে, bank বা আইটিআর ডিপার্টমেন্ট থেকে জিজ্ঞাসা করতে পারে সেভিংস অ্যাকাউন্টে ব্যবসা কেন করছেন। আর এই সমস্ত কোনো কথা কোম্পানি কিন্তু আপনাকে বলবে না, কারণ ওদের টার্গেট আপনাদের মাধ্যমে ব্যবসা করিয়ে নেওয়া। ওরা কিন্তু বড় বড় বিজনেস কারেন্ট অ্যাকাউন্ট খুলে ব্যবসা করছে, ওদের কোনো ইস্যু এসে যায় না আপনাদের ফিনান্সিয়াল ফিউচার কি হলো কি না হলো। আমাদের বানানো একটা ভিডিওর উপরে আপনাদের প্রচুর ভালোবাসা আসে এবং তার মধ্যে একটা কমেন্টস এরকম এসেছিল, তাহলে এই AEPS কোম্পানিগুলো বিজনেস কারেন্ট অ্যাকাউন্ট বা বিসি অ্যাকাউন্ট খুলে দেয় না কেন? আজকের ভিডিওটা একদম এই পার্টিকুলার কোশ্চেনের উপরে। সাথে সাথে upi কে ডিএমটির সাবস্টিটিউট হিসেবে কেন ব্যবহার করবেন না, আজকেও আবার আরেকটু বলবো, ভিডিওটা স্কিপ না করে। AEPS কোম্পানিগুলো যখন আপনাকে অ্যাপ্রোচ করে আমাদের মাধ্যমে বা কারোর মাধ্যমে, বিভিন্ন ক্রাইটেরিয়া দেয়, ডকুমেন্টস লাগবে, ওটিপি লাগবে, আধার প্যান কার্ড লাগবে, মোবাইল ইমেল আইডি লাগবে, দোকানে বসা ফটো লাগবে, ভিডিও কেওয়াইসি করতে হবে। একটা ক্রাইটেরিয়া কিন্তু দেয় না যে আপনার একটা কারেন্ট অ্যাকাউন্ট থাকতে হবে বা খুলতে হবে। প্যারালালে আমি বলে দিই, যখন কোনো ব্যাংকের বিসি পান, সেটা payment bank হোক, গ্রামীণ bank হোক বা ট্র্যাডিশনাল প্রাইভেট বা পাবলিক সেক্টর bank হোক, ওদের ক্রাইটেরিয়ার মধ্যে কিন্তু কারেন্ট অ্যাকাউন্ট থাকতে হবে বা খুলতে হবে, এরকম কিন্তু একটা ক্রাইটেরিয়া থাকে। তার মানে rbi এনপিসিআই এর রুলসে কারেন্ট অ্যাকাউন্ট ছাড়া আপনি বিজনেস করতে পারেন না বা এই ব্যাংকের বিসি নিতে পারেন। তাহলে এই সমস্ত কোম্পানিগুলো কেন খুলে দেয় না? খুলে দিলে তো আপনাদেরও ভালো, ওদেরও ভালো, কিন্তু ওরা খুলতে চায় না বা খুলবেও না। ইন ফিউচারে হয়তো আমাদের ভিডিও দেখে এমনটা নয়, কিন্তু আপনাদের ডিমান্ডের উপরে অবশ্যই বিভিন্ন কোম্পানির উপরে স্টেপ নেবে আশা রাখি। আর তার জন্য ভিডিওটা ভালো করে শেয়ার করতে হবে। আসলে বন্ধুরা, এবার আমরা স্ক্রিনশট দিয়ে আলোচনা করার চেষ্টা করব। বিসি কারেন্ট অ্যাকাউন্ট মানে আপনি সেই bank রিলেটেড বা আপনার কাস্টমারের টাকা উইথড্রল করবেন, জমা করবেন ক্যাশ, অন্যান্য কাজে লাগাবেন, অন্য কোনো ট্রানজ্যাকশানের অ্যামাউন্ট যেন সেই ব্যাংকে না আসে, এটা কিন্তু একটা অলিখিত নিয়ম বা লিখিত নিয়ম। সেভিংস অ্যাকাউন্ট আপনি যখন করছেন, আপনি ওই অ্যাকাউন্টে সেটেলমেন্টও নিচ্ছেন, ওই অ্যাকাউন্টে upi ও করছেন, আপনার পার্সোনাল টাকাও জমা করছেন, স্যালারিও আসছে, কমিশনও আসছে, এগুলো তো ঠিক না। আপনি যদি এবারে ফ্রডের দিকে চলে আসি, কোম্পানিগুলো কেন বিসি অ্যাকাউন্ট খুলতে চায় না? AEPS আইডি দিয়েই বিভিন্ন মানুষ বিভিন্নভাবে ফ্রড করে কোম্পানিগুলোকে সমস্যায় ফেলে রেখে দিয়েছে, এটা ঠিক নয়। এবার যদি বিসি অ্যাকাউন্ট খুলে দেয় আর আপনি ওই অ্যাকাউন্টে কোনো ইলিগাল অ্যাক্টিভিটিস করেন, সেটা upi হতে পারে, illegal activities one type of upi কে যখনই আপনি ডিএমটি সাবস্টিটিউট হিসেবে ব্যবহার করছেন, আজ না হয় কাল ধরা পড়বেনই, আর সেটা টোটালি ইলিগাল অ্যাক্টিভিটিস। তাহলে যদি বিসি কোম্পানিগুলো, মানে কর্পোরেট যে বিসিগুলো আপনাকে সিএসপি দিয়েছে, ওরা যদি কারেন্ট অ্যাকাউন্টটা খুলে দেয়, তাহলে জবাবটাকেও তাদেরও দিতে হবে না যে আপনি কাদের এই অ্যাকাউন্টটা খুলে দিয়েছেন। কারণ যখনই কোনো কোম্পানি অ্যাপ্রোচ করবে আপনার অ্যাকাউন্ট খুলে দেওয়ার জন্য, যেমনটা কোম্পানি আপনাকে অ্যাপ্রোচ করে AEPS আইডি চালানোর জন্য, সেই AEPS আইডিতে কোনো চার্জব্যাক লাগলে পেমেন্টটা ওই কোম্পানিকে করতে হয়। ভুল করেছে ফ্রড রিটেলার, ভালো রিটেলারদের কথা বলছি না, আপনাদের কথা বলছি না, আপনার ভালো রিটেলার, যে সমস্ত ফ্রড রিটেলার পয়সা চুরি করে, পয়সা তুলে নেয়, সেটা ক্লোন করে বিভিন্নভাবে, চার্জব্যাকটা কিন্তু ওই কোম্পানিকে পে করতে হয়। বিজনেস কারেন্ট অ্যাকাউন্ট যদি খুলে দেয়, তাহলে তারও কিন্তু একটা দায়িত্ব ওই বিসি কোম্পানির উপরে চলে আসবে। এটা বলে না কেউ, আমি লজিক দিয়ে বলে দিলাম। কমেন্ট সেকশানে আপনারা অবশ্যই বলবেন, আপনারা জানেন এটা, সেই জন্য কিন্তু খোলে না। যেমনটা ব্যাংকের ম্যানেজার ডাইরেক্ট সিএসপি দেওয়া থেকে বিরত থাকে, ওই সিএসপি যদি কোনো ফ্রড করে, লাখ লাখ টাকার ফ্রড করে কিন্তু বসে আছে বিভিন্ন সিএসপি, জেল কেটেছে, ফাইন পুরো টাকা দিয়েছে, কাস্টমার টাকা তুলে নিয়েছে, জমা করেনি, জমা করেছে, মানে বিভিন্ন ধরনের। যদি ব্যাংকের ম্যানেজার ওই সিএসপিটা ডাইরেক্ট দিয়ে থাকে, তাহলে তার চাকরি চলে যেতে পারে। এই জন্যই ব্যাংকের ম্যানেজারের কাছে যেতে আমরা বারণ করি, কারণ সে ডাইরেক্ট সিএসপি আপনাকে দেবে না, আপনি যত ভালো কাস্টমার হন, এটা রুলসের বাইরে, সে তার পিঠ বাঁচিয়ে চলে, সে তার চাকরি বাঁচিয়ে চলে। সেই জন্য কোনো না কোনো কর্পোরেট বিসির মাধ্যমে আপনি কিন্তু সিএসপি, কোনো কোনো কর্পোরেট বিসির মাধ্যমে আপনাকে বিসি বা সিএসপি নিতে হবে ব্যাংকের, এটা রুলস। কারণ যদি আপনি কোনো ফ্রড করেন, আমি জানি আপনি নয়, কেউ না কেউ ফ্রড করেছে, করবে, তাহলে ওই বিসি কোম্পানির উপরে চলে গেল। যেমনটা AEPS চালানোর ক্ষেত্রে এই কারেন্ট অ্যাকাউন্ট এই জন্য খুলে দেয় না, আপনি যদি কোনো ইলিগাল অ্যাক্টিভিটিস করেন তাহলে ওই খানিকটা যে দায়িত্ব ওটা কিন্তু আপনার ওই কোম্পানির উপরে চলে যাবে। ওই জন্য কোম্পানি অ্যাকাউন্ট ওপেনের দিকে যায় না। কিন্তু ব্যাংকের বিসি নিতে গেলে, payment ব্যাংকের বিসি নিতে গেলে প্রথমে ওরা বিসি কারেন্ট অ্যাকাউন্ট খুলিয়ে দেয়, কারণ সেখানে অনেক সিকিউরিটির ব্যাপার থাকে। ব্যাংকের বিসি নেওয়ার পরে মানে ওই বিসি রিলেটেড যে ট্রানজ্যাকশান সেটা কারেন্ট অ্যাকাউন্টে হবে, এটাই হচ্ছে নিয়ম, না হলে দিতেও পারবে না বিসি। কিন্তু AEPS সিএসপির ক্ষেত্রে সেটা অতটা বাধ্যতামূলক নয়।
কিন্তু যেভাবে আইআইবিএফ এক্সাম সার্টিফিকেট বাধ্যতামূলক হচ্ছে, বিভিন্ন বাধ্যতামূলক জিনিস নিয়ে আসছে, ইন ফিউচারে বিভিন্ন কোম্পানি কারেন্ট অ্যাকাউন্ট না করলে AEPS আইডি অ্যাক্টিভ হবে না বা অ্যাক্টিভ করবে না, এটা আসলেও আসতে পারে। আর আপনার এই কমেন্টসটা যে বন্ধুই করেছেন, খুব সুন্দর কমেন্টস ছিল। অনেকবার আমরা অনেকভাবে অনেক ভিডিও এনেছি, কিন্তু এই কমেন্টসের উত্তর দিতে গিয়ে আজকে সত্যি খুব ভালো লাগলো। আপনারা এই সমস্ত কনস্ট্রাকটিভ যে কমেন্টস, যেখান থেকে হ্যাঁ কিছু আমাদের বলার মতো জায়গা আসে, আপনারা কমেন্টস করুন। ডিস্ট্রাকটিভ কমেন্টস করবেন না, যেখানে আপনাদেরও খারাপ লাগে, আমাদেরও খারাপ লাগে। বন্ধুরা, upi ইউনিফাইড পেমেন্ট ইন্টারফেস একটা পেমেন্ট সিস্টেম, অবশ্যই স্ক্রিনশটে দেখতে পাচ্ছেন, ওর মধ্যে একটা সিঙ্গেল ক্লিক মানি ট্রান্সফার অপশানও আছে। ইন ফিউচারে বিজনেস পারপাসে এটা ইউজ হতেও পারে, কিউআর কোডের মাধ্যমে ক্যাশ উইথড্রল হতেও পারে, upi এর মাধ্যমে পার্সন টু পার্সন এটা ফ্রি। দেখুন, upi শুনলেই আপনার প্রথমে মনে হয় ফ্রি অফ কস্ট, কোনো চার্জ রাখেনি সরকার। অবশ্যই পার্সন টু পার্সন ফ্যামিলির মধ্যে, বন্ধুবান্ধবদের মধ্যে ফ্রি রেখেছে। ডিএমটি শুনলেই প্রথমেই মনে হয় খরচ, চার্জ লাগবে, সেই জন্য আপনার এড়িয়ে চলার চেষ্টা করেন। আমি আপনার কথা বলছি না, কারণ আমি জানি আপনি ম্যাক্সিমাম ডিএমটি করেন, কিন্তু ডিএমটির সাবস্টিটিউট হিসাবে upi ব্যবহার করলে সেটা সেভিংস হোক বা কারেন্ট অ্যাকাউন্ট, আপনি আপনার ফিনান্সিয়াল ফিউচারকে আনসিকিওর করছেন, করবেন না। ডিএমটি মানি ট্রান্সফার তো ডিএমটি মানি ট্রান্সফারই করুন। কোনোদিন যদি অফিসিয়ালি এনপিসিআই, rbi, bank মিলে upi সিস্টেমটাকে একটা চার্জ দিয়ে ডিএমটির জায়গায় নিয়ে আসে, ডিএমটি করতে আপনাদের বলে, তাহলে অবশ্যই করুন। ইললিগালভাবে কোনো অ্যাক্টিভিটিস করবেন না যাতে আপনার ডকুমেন্টস ব্লক হয়ে যায়। এনপিসিআই থেকে একবার ডকুমেন্টস ব্লক হলে আপনার ফিনান্সিয়াল ফিউচার পুরো শেষ। আশা করি বুঝতে পারলেন। আপনাদের কমেন্টসের করা এই উত্তরটা নিশ্চয়ই ভালো লাগলো। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর নেক্সট ভিডিও আরও অনেক কমেন্টসের উপরে ডিপেন্ড করে আসতে চলেছে, অবশ্যই সেই ভিডিওটা সবার প্রথমে দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের কমেন্টস, বিভিন্ন কমেন্টস নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর লাইভ আসবো খুব তাড়াতাড়ি, হাতে আপনাদের টেন কে কমপ্লিট হলেই লাইভ।